যখন হতাশা আমাদের গ্রাস করে তখন মনের মধ্যে উজ্জীবিত করতে হয় মানসিক শক্তি, কারণ মানসিক শক্তি সেই শক্তি যা আপনার নিজস্ব একান্ত। আর এই শক্তি বলেই আপনি সমস্ত হতাশাকে কাটিয়ে আবার পুনরায় নব জীবনে এগিয়ে যেতে পারেন জীবনের গতির পথে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা সকলেই জানেন দীর্ঘ একশো উনিশটা দিন বক্রী অবস্থায় থাকার পর চৌঠা ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছে এবং পনেরোই মে পর্যন্ত আপনার রাশি অর্থাৎ সিংহ রাশি দশমে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় থাকবে। অর্থাৎ শেষ চারটে মাস গুরু সিংহ রাশির জীবনে কি সমৃদ্ধি আনবে, সিংহ রাশির জীবনে কি ঘটতে চলেছে গুরু মার্গী হওয়ার ফলে, সমস্ত কিছু আমি এই ভিডিওয় আলোচনা করব। তাই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেবো যেগুলো করতে পারলে আপনারা জীবনে খুবই উপকৃত হবেন, গুরুর আশীর্বাদ পাবেন। এছাড়াও বলবো, আপনি যদি সিংহ রাশি হন তাহলে যেমন ভিডিওটা দেখবেন তেমনই আপনার জানাশোনা যারা সিংহ রাশি আছে তাদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিন। আপনার ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য সকলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। এবার আসুন আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। তবে তার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ একটি নতুন একটি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই জানা দরকার, দেবগুরু বৃহস্পতি হচ্ছে সেই শক্তি যে শক্তিকে বলা হয় জীব শক্তি, অর্থাৎ জীবজ যে পার্থিব জীব কুল যে বেঁচে আছে, এই বেঁচে থাকার মূল ধারক বাহক প্রাণবায়ু অক্সিজেন তা প্রদান করে থাকে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদেই মানব জীবন সমৃদ্ধশালী হয়। বৃহস্পতি হচ্ছে সেই প্রতীক যার শুভ্রতা, যার আদর্শতা মানব জীবনকে জগতের বুকে নতুনভাবে ভাবতে শেখায়, নতুনভাবে মানব জীবন হতাশার মধ্যেও আলো উচ্ছ্বাসিত হতে দেখে। আর সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়া বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। তার কারণ আপনার দশম স্থান কর্মস্থানে দীর্ঘ একশো উনিশ দিন দেবগুরু বক্রী অবস্থায় ছিল, এইবার দেবগুরু মার্গী হচ্ছে। এর ফলে গুরু আপনার কর্মজীবনকে সমৃদ্ধশালী করবে। যে কাজ আপনার রয়ে গেছিল, যে কাজ আপনার আটকে গেছিল, যে কাজ আপনার দ্বারা সম্ভব হচ্ছিল না বিভিন্ন কারণবশত, সেই কাজ এবার গুরু বৃহস্পতির আশীর্বাদে নিশ্চিত সম্ভব হবে। যেহেতু কর্মই মানুষের শক্তি, যেহেতু কর্মের দ্বারাই মানুষ জগতের বুকে পরিচিত হয়, আর গুরু যেহেতু কর্মপ্রদানকারী গ্রহ, তাই দশমে গুরু মার্গী হওয়া সিংহ রাশিদের ক্ষেত্রে বিশেষ রাজযোগ, একথা বলাই যায়। এছাড়া গুরুর মধ্যে আছে তিনটে বিশেষ দৃষ্টি, একটি পঞ্চম দৃষ্টি, একটি সপ্তম দৃষ্টি, একটি নবম দৃষ্টি। গুরু পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে আপনার ধনস্থান, অর্থাৎ দ্বিতীয় স্থান। ধনস্থানকে গুরু দৃষ্টি দেওয়ার ফলে আপনার ধনভাগ্য চরম উন্নতির দিকে যাবে, একথা বলা যায়। যে ধন, যে অর্থ আপনার পেমেন্ট আটকে আছে, আপনি দীর্ঘদিন ধরে তাগাদা করেও যে টাকা আপনি পাচ্ছেন না, আগত একশো চারটে মাসের মধ্যে আপনার সেই টাকা রিটার্ন দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। দেবগুরুর বৃহস্পতির দৃষ্টি এই যে আপনার ধনস্থানে রয়েছে, আপনার আটকে থাকা ধন আসবে। এছাড়াও দ্বিতীয় স্থান থেকে কি বোঝা যায় না, আত্মীয় কুটুম্ব, অর্থাৎ আপনার আত্মীয় কুটুম্বদের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে। আত্মীয় কুটুম্বরা আপনার ধন সঞ্চয়, ধন ইনকামে সাহায্য করবে। তাদের সঙ্গে আপনার যদি কোনো মানসিক দ্বন্দ্ব, মানসিক বিবাদ চলে থাকে, তার সম্পূর্ণ নিষ্পত্তি হবে। আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার মতামত পোষণ হবে, মতামতের সঠিক পথ নির্দেশ পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া দ্বিতীয় স্থান মানে আপনার বাচন শক্তি, বাক্য, অর্থাৎ যারা স্পিচেস কাজের সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ কথাবার্তা বলার সঙ্গে কাজে যুক্ত আছে, অর্থাৎ যারা গবেষক, অর্থাৎ যারা অধ্যাপক বা টিচার বা গায়ক বা না বা সঙ্গীতজ্ঞ বা যারা উকিল, মোট কথা যারা বাচন শক্তির কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের কথাবার্তার মধ্যে মাধুর্য আসবে, তাদের কথাবার্তার মধ্যে এত বেশি অ্যাট্রাকশান পাওয়ার আসবে যে মানুষ তাদের দিকে অধিক পরিমাণে আকৃষ্ট হবে, তাদের দ্বারা অধিক পরিমাণে আরও বেশি তারা টানবে মানুষকে। কারণ দেবগুরু মানেই মাঙ্গলিক কাজ, দেবগুরু মানেই আকর্ষণ, দেবগুরু মানেই সৌভাগ্য, দেবগুরু মানেই জনপ্রিয়তা। গুরু এমন একটা হচ্ছে গ্রহ যা মানব জীবনকে কখনো অশুভ ফল দেয় না। আর গুরু যে যে লাস্ট চারটে মাস, অর্থাৎ পনেরোই মের আগে এই যে চারটে মাস গুরু যে মার্গী হচ্ছে, তার সিংহ রাশির কাছে, বিশেষ করে যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা স্পিসেস কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ কথাবার্তা বলার কাজের সঙ্গে যুক্ত, যারা কনসাল্টিং কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বিরাট সৌভাগ্য বয়ে আনবে। এছাড়াও দেবগুরুর কাছে আরও একটা দৃষ্টি আছে, সেটি হচ্ছে সপ্তম দৃষ্টি। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে সিংহ রাশির চতুর্থ স্থানে। চতুর্থ স্থান থেকে নির্ণয় করা হয় গৃহবাড়ি, সম্পত্তি। তাই আপনার এই যে সাতটে মাস পনেরোই মের আগে আর চৌঠা ফেব্রুয়ারির পরে এই যে চারটে মাস দেবগুরু বৃহস্পতি মার্গী হবে, এতে আপনার ধন সম্পত্তি যেমন আসবে তেমনই বাড়ি করার প্রবণতা বৃদ্ধি পাবে, আপনার ফ্ল্যাট কেনার অর্থ আসবে, আপনার জীবনের সমৃদ্ধি যোগ আসবে, আপনি জীবনকে বিরাট সাফল্য হিসাবে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনের সাফল্য যথেষ্ট আসবে। এছাড়াও চতুর্থ স্থান মানে আপনার সুখ স্বাচ্ছন্দ্যের স্থান, সেই স্থানে গুরু যেহেতু সুখ প্রদানকারী গ্রহ, তাই সুখের একটা আশ্বাস আপনি পাবেন। যে সমস্ত কার্যকলাপ আপনার আটকে গেছিল, সমস্ত কার্যকলাপ এইবার গুরুর আশীর্বাদে সম্ভব হবে। চতুর্থ স্থান মানে আপনার গাড়ি বাহন কেনার স্বপ্ন। গুরু বৃহস্পতি বাহনযুক্ত গ্রহ নয়, কিন্তু যেহেতু গুরু সুখ সাধনের কারক, তাই আপনি গাড়ি কেনার জন্যে নির্দিষ্টভাবে আপনার মানসিকতা আসবে বা গাড়ি কেনার আপনি সুযোগ পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সম্পত্তি বৃদ্ধি লাভ যোগ অবশ্যই আছে এই পনেরোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এছাড়াও বলবো আপনার মাতৃ সম্পর্কে, অর্থাৎ মায়ের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ হয়ে থাকে তা পুনরায় পুনরুদ্ধার ঘটবে গুরুর আশীর্বাদে। এছাড়াও যেহেতু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির চতুর্থ আপনার রাশি চতুর্থ স্থানে রয়েছে, তাই বন্ধু বান্ধবেরও বিশেষ সাহায্য পাবেন, বিশেষ সহায়তা পাবেন বন্ধু বান্ধবদের আপনার কেরিয়ারে উন্নতির জন্য। এছাড়া দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে আপনার ষষ্ঠ স্থান। ষষ্ঠ স্থান মানে চাকরি বাকরির স্থান। আপনার ষষ্ঠ স্থানে গুরুর দৃষ্টি থাকায় চাকরি বাকরি লাভের পরিপূর্ণ সুযোগ আপনি পাবেন। হ্যাঁ, চাকরি লাভের পরিপূর্ণ সুযোগ আপনি পাবেন। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে আপনি প্রশংসিত হবেন। এছাড়া মামলা মোকদ্দমার জন্য যে সমস্ত কাজ আপনার আটকে গেছিল তা সম্পূর্ণ উন্নতির দিকে যাবে। শরীরের রোগ ভোগ মুক্ত হবে। যে রোগ ভোগগুলোতে এতদিন আপনি ভুগছিলেন সেই রোগ ভোগগুলো এইবার দেবগুরুর আশীর্বাদে আপনি সম্পূর্ণ মুক্ত হতে দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশির কাছে গুরু বৃহস্পতির এই যে মার্গী হওয়া খুবই সৌভাগ্যের ব্যাপার। তবে কথা মনে রাখতে হবে, গুরু আরও দুটো ভাবের কারক। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বিশেষভাবে অষ্টমেশ, অষ্টম ভাবের কারক এবং বিশেষভাবে পঞ্চমেশ অর্থাৎ পঞ্চমের কারক, পঞ্চম ভাবের কারক হিসাবে দেবগুরু বৃহস্পতি আপনার সন্তান ভাবের কারক, অর্থাৎ এই চার মাসের মধ্যে আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের সঙ্গে আপনার রিলেশনের উন্নতি ঘটাবে দেবগুরু বৃহস্পতি। এছাড়া সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনার কাছে পৌঁছে দেবে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদে আপনি সমৃদ্ধিকর একটা সময় উপহার পাবেন সকলের কাছ থেকে। এছাড়াও বলবো, গুরু বৃহস্পতি যেহেতু পঞ্চমের, আর পঞ্চম মানে প্রেম ভালোবাসা, আপনার জীবনে প্রেম ভালোবাসা আসবে। প্রেম ভালোবাসার দ্বারা আপনি আনন্দ উপভোগ করতেই পারবেন গুরুর আশীর্বাদে। এছাড়া গুরুর বৃহস্পতির দৃষ্টি অষ্টম স্থানে থাকায় আপনার মধ্যে গুহ্য জ্ঞানের শক্তি বৃদ্ধি পাবে। আপনি গুহ্য জ্ঞানকে আরও বেশি আয়ত্ত করতে পারবেন। আপনার মধ্যে সেই ক্ষমতা আসবে যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। আপনি সেই জ্ঞানান্বেষণ করতে চাইবেন যে জ্ঞানান্বেষণ আপনার নিজের প্রয়োজন ছিল। সুতরাং বোঝাই যাচ্ছে গুরুর আশীর্বাদে সিংহ রাশির জীবনে যাবতীয় বাধা বিপত্তি কারক আসছে। এবার আমি সিংহ রাশিদের বিশেষ কিছু উপায় বলবো যার দ্বারা তারা গুরুকে অর্থাৎ দেবগুরু বৃহস্পতিকে আরও স্ট্রং করতে পারবে। গুরুকে স্ট্রং করতে গেলে আপনি গুরুজনদের শ্রদ্ধাভক্তি করুন। সে যেমনই হোক, গরিব মানুষ হোক, ধনশীল মানুষ হোক, মধ্যবিত্ত মানুষ হোক, গুরুজনদের শ্রদ্ধাভক্তি করতেই হবে। এছাড়া আপনি তীর্থক্ষেত্রে ভ্রমণে যান এই চার মাসের মধ্যে। তীর্থক্ষেত্রে ভ্রমণে গিয়ে আপনি কোনো মন্দিরে মাথা নামান, কারণ গুরু যেহেতু ভাগ্যভাবের কারক, ভাগ্যকর্তা, তাই আপনার জীবনে ভাগ্য প্রদান করবে সিংহ রাশি। এই চার মাসের মধ্যে আপনি যদি কোনো ধার্মিক প্লেসে গিয়ে সেই প্লেসে মাথা নামাতে পারেন। এছাড়াও জানবেন পিতামাতাকে শ্রদ্ধাভক্তি করবেন, আর ব্রাহ্মণদের বিশেষভাবে শ্রদ্ধাভক্তি করবেন। ব্রাহ্মণদের বৃহস্পতিবার ভোজন করাতে পারেন, এতেও গুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে খুব স্ট্রং হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বোঝালাম যে গুরু বৃহস্পতি এই যে মার্গী হচ্ছে, এর ফলে তাদের জীবনে কী প্রভাব আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। সিংহ রাশির জাতক জাতিকা আপনি অন্যান্য সিংহ রাশিও জানতে পারুন কী প্রভাব পড়তে চলেছে তাদের জীবনে। আর আপনি একটা কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।